দোহায় ইসরায়েলি হামলার আগে কাতারকে সতর্ক করা হয়েছিল। হোয়াইট হাউসের এই দাবি সম্পূর্ণ অস্বীকার করেছে দোহা। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যুক্তরাষ্ট্রের ফোন আসে বিস্ফোরণের শব্দ শোনা যাওয়ার সময়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ কাতারকে আগাম জানাতে চেষ্টা করেছিলেন। তবে কাতারের পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি স্পষ্ট করেছেন, ওয়াশিংটনের নোটিশ আসে হামলা শুরুর ১০ মিনিট পর। তিনি ঘটনাটিকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ এবং সার্বভৌমত্বের লঙ্ঘন বলে আখ্যা দেন। এটি ছিল প্রধানমন্ত্রী নেতানিয়াহুর একক সিদ্ধান্ত। আমার দূত কাতারকে সতর্ক করতে চেষ্টা করেছিলেন, কিন্তু তা দেরি হয়ে গিয়েছিল। ট্রাম্প প্রতিশ্রুতি দেন, এমন ঘটনা আর ঘটবে না। হামাস জানিয়েছে, এই হামলায় তাদের ৫ সদস্য নিহত হলেও মূল আলোচক দল বেঁচে গেছে। সংগঠনটির অভিযোগ, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে শান্তি প্রচেষ্টায় ভণ্ডুল করতে চেয়েছে। হামাস যুক্তরাষ্ট্রকেও দায়ী করেছে, কারণ ওয়াশিংটন ইসরায়েলকে অন্ধ সমর্থন দিয়েছে। কাতার এর আগে একাধিকবার যুদ্ধবিরতি মধ্যস্থতায় ভূমিকা রেখেছে। হামলার পর ট্রাম্প আবারও সতর্ক করেছেন, ইসরায়েলের শর্ত মেনে চলতে হবে হামাসকে, নইলে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে।